আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল এবং আমেরিকা। সিরিয়ায় এক তৃতীয়াংশ দখলের পর সেখানে নতুন সরকার গঠনে উঠে পড়ে লেগেছে ইসরায়েল এবং আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। যুদ্ধের মহড়ার পর ক্ষেপণাস্ত্র সংরক্ষণ উন্মোচন করেছে ইরান। আরো জানিয়ে দিব, গ্রিনল্যান্ড দখলের হুমকি ট্রাম্পের হুঁশিয়ারি দিল জার্মানি ও ফ্রান্স। সিরিয়া নিয়ে ইসরায়েলের দিকে আঙ্গুল তুলল রাশিয়া। বিশ্বের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর বিমান অভিযান পরিচালনায় ইরানের নাম। ইয়েমেনে ইঙ্গো মার্কিন ইসরায়েল হামলার তীব্র নিন্দা জানালো ইরান, আন্তর্জাতিক পদক্ষেপ জরুরি। এদিকে পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষ, আফগান সীমান্তরক্ষী নিহত। আরো জানিয়ে দিব, ইরান শিগগিরই নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিমান বিধ্বংসী রাডার উন্মোচন করবে। এবং সর্বশেষে জানিয়ে দেব, শত শত ইসরায়েলি সেনাকে কালো ব্যাগে ভরে ফেরত পাঠালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন এবং জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। যুদ্ধের মহড়ার পর ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন ইরানের। ইরান শুক্রবার দশই জানুয়ারি জানিয়েছে তারা একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার উন্মোচন করেছেন। সেই সঙ্গে দেশটি ঘোষণা দিয়েছে যে তারা নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। ইসলামী রেভলিউশন গার্ড কর্পসের আর জেসির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে তাসনিম নিউজ। এ নিয়ে শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরজিসি একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওতে দেখা যায় I R G C commando major general Hossein Salami এবং ব্রিগেডিয়ার জেনারেল আমির হাজিজাদেহ ওই সংরক্ষণাগার পরিদর্শন করেছেন। হাজিজাদেহ ওই স্থানকে সুপ্ত আগ্নেয়গিরি বলে বর্ণনা করেছেন। ইরানের দক্ষিণ পশ্চিম অঞ্চল শহর আবদানের এক অনুষ্ঠানে সালামি গতকাল ঘোষণা করেন আরজিসি এয়ারফোর্স ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। তাসনিম নিউজ বলেছে, ইরানের বাসিজ স্বেচ্ছাসেবক বাহিনী শুক্রবার রাজধানী তেহরানে এক লাখ দশ হাজার সদস্যের একটি মহড়া দিয়েছে। বার্তা সংস্থা লিখেছে, ইরানের সশস্ত্র বাহিনী সম্প্রতি বেশ কয়েকটি যুদ্ধ মহড়া চালিয়েছে। মেহের নিউজ এজেন্সি গত এপ্রিলে ইরানের ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার এক অংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। সূত্র ইত্তেফাক এসকে।
গ্রিনল্যান্ড দখলের হুমকি ট্রাম্পের হুঁশিয়ারি দিল জার্মানি ও ফ্রান্স। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করতে সামরিক শক্তি প্রয়োগের যে হুমকি দিয়েছেন তার বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন ন্যাটো জোটের সদস্য জার্মানি ও ফ্রান্স। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইঙ্গিত দিয়ে বলেছে, ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করতে সামরিক শক্তি ব্যবহার করতে পারেন। ফ্লোরিডা এমারে লাগোতে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ড বা পানামা খাল দখলের জন্য সামরিক বা অর্থনৈতিক শক্তি প্রয়োগ থেকে আমি বিরত থাকব, এমন নিশ্চয়তা দিতে পারছি না। আমাদের অর্থনৈতিক নিরাপত্তার জন্য এগুলো প্রয়োজন। এর আগে দু হাজার উনিশ সালে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার প্রথম মেয়াদে গ্রিনল্যান্ড কেনার আগ্রহ প্রকাশ করেছিল ট্রাম্প। তবে ডেনমার্ক পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, গ্রিনল্যান্ড বিক্রয়ের জন্য নয় এবং এই দ্বীপটি তার বাসিন্দাদের সম্পত্তি। সূত্র পার্স টুডে। সিরিয়া নিয়ে ইসরায়েলের দিকে আঙ্গুল তুলল রাশিয়া। জাতিসংঘে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া বলেছেন, সিরিয়ার ইহুদিবাদী ইসরায়েলের বেআইনি কর্মকাণ্ড আরব এবং এই দেশটির ভবিষ্যতের জন্য হুমকি স্বরূপ আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং এই অঞ্চলে মানবিক সংকট সৃষ্টি করেছে। গতকাল জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেছেন ভ্যাসিলি নেবেনজিয়া। গত আটই ডিসেম্বর সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আসাদ সরকারের পতনের পর ইসরায়েল সিরিয়ার উপর ব্যাপকভাবে বিমান হামলা শুরু করে। এছাড়া গোলান মালভূমির কাছে আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাফার জোন দখল করে নেয়। গতকাল বৈঠকে নেবেনজিয়া বলেছেন, বাশার আল আসাদের পতনের পর ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার মোট পাঁচশো বর্গ কিলোমিটার দখল করে নিয়েছে। ইসরায়েলের কর্মকাণ্ড জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সাধারণ পরিষদে পাশ হওয়া বিভিন্ন প্রস্তাব সহ আন্তর্জাতিক সিদ্ধান্তের মারাত্মক লঙ্ঘন হয়েছে। সেখানকার সাম্প্রতিক ঘটনাগুলো সততার সাথে মূল্যায়ন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান ভ্যাসিলি নেবেনজিয়া। তিনি সুস্পষ্ট করে বলেছেন, ইসরায়েলের চলমান সামরিক অভিযান সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতার জন্য মারাত্মক হুমকি। ইসরায়েল তার সামরিক পদক্ষেপের ফলাফলকে সফলতা হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছে বলে মন্তব্য করেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। সূত্র পার্স টুডে এসআইবি। বিশ্বের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর বিমান অভিযান পরিচালনায় ইরানের নাম রয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান বাহিনীর কমান্ডার বলেছেন, বিমান বাহিনীর বিশেষ অভিযান একশো চল্লিশ এইচ থ্রি অভিজ্ঞ এবং চৌকস কমান্ডারদের বুদ্ধিদীপ্ত কর্মকাণ্ডের ফসল। আজকের সবচেয়ে জটিল এবং বিস্ময়কর আকাশ প্রতিরক্ষার জগতে এই অভিযান ইরানের ইতিহাসের রেকর্ড হয়ে থাকবে। ইরানের বিমান বাহিনী commander brigadier general Mir Hamid Wahedi শত্রুদের বিমান শক্তি ধ্বংস করার ক্ষেত্রে বিমান বাহিনীর ভূমিকার কথা উল্লেখ করে বলেছেন, যখন ইরাকের বাথ সরকার ইসলামী ইরানের ভূখণ্ড প্রথম হামলা চালায়, তখন সেনাবাহিনীর বিমান ইউনিট কোনো রকম দেরি না করেই ইরাকের সামরিক ঘাঁটি, তেল স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলা চালায়। পার্স টুডে খবর অনুযায়ী ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদি বলেছেন, ইরানের বিমান বাহিনী অনেক গুরুত্বপূর্ণ অভিযান সম্পন্ন করেছে।
একশো চল্লিশ এইচ থ্রি অভিযান, যেখানে তিনশোটি বেশি যুদ্ধবিমান অংশ নিয়েছিল এবং তারা শত্রুর ভূখণ্ডে হাজার হাজার কিলোমিটার পথ অনুপ্রবেশ ছাড়াও ইরাকের বাদ শাসক গোষ্ঠীর গুরুত্বপূর্ণ অবকাঠামো অবস্থান ধ্বংস করতে সক্ষম হয়েছিল। বিমান বাহিনীর পাইলটদের উচ্চ বুদ্ধিমত্তা এবং দক্ষতার কথা উল্লেখ করে ওয়াহিদি জোর দিয়ে বলেছেন, একশো চল্লিশ এইচ থ্রি অভিযানে আটটি ফ্যান্টম ফাইটার বিমান এবং খুব কম উচ্চতায় জর্ডান সীমান্ত বাদ শাসনের তিনটি ঘাঁটি ধ্বংসের পাশাপাশি পঞ্চাশটি বেশি শত্রু যুদ্ধবিমান ধ্বংস করে। সূত্র পার্স টুডে এমবিএ। ইয়েমেনে ইঙ্গো মার্কিন ইসরায়েলি হামলা তীব্র নিন্দা জানালো ইরান, আন্তর্জাতিক পদক্ষেপ জরুরি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ইয়েমেন ইঙ্গো মার্কিন ইসরায়েলি হামলাকে আইনি চরম লঙ্ঘন, আন্তর্জাতিক নীতিমালা, জাতিসংঘ সনদের পরিপন্থী হিসেবে ঘোষণা করেছেন। গতকাল শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইহুদিবাদী ইসরায়েলি জোট ইয়েমেনে বিমান হামলা চালায়। এমন সময় এই চালা চালানো হয় যখন ফিলিস্তিনে নিপীড়িত জনগণের সাথে সংহতি প্রকাশ এবং গাজায় গণহত্যা নিন্দা জানিয়ে দেশটির লাখ লক্ষ মানুষ বিক্ষোভ করছিল। আজ শনিবার সকালে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে, সানা হুদাইদায় যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ব্রিটেনের বিমান হামলায় একজন শহীদ, নয় জন আহত হয়েছেন। ইরান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই ইয়েমেনের অবকাঠামো এবং বেআইনি বেসামরিক প্রতিষ্ঠানগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ইহুদিবাদী ইসরায়েলের আক্রমণ থেকে এটা আরো স্পষ্ট হয়েছে যে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধে আমেরিকা, ব্রিটেন সরকারের জড়িত। তিনি ইহুদিবাদী ইসরায়েল পরিচালিত গণহত্যার বিষয়ে আন্তর্জাতিক সংস্থাগুলোর নিরাপত্তা এবং ইসরায়েল ও তার সহযোগী দেশগুলো যুদ্ধ উন্মাদনা নিন্দা জানিয়েছে। সূত্র পার্স টুডে এসএ। পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষে আফগান সীমান্তে নিহত, বহু হতাহত। পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত রক্ষীদের মধ্যে গোলাগুলিতে একজন আফগান সীমান্ত রক্ষী নিহত, বেশ কয়েকজন আহত হয়েছেন। পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে তথ্য জানিয়েছে। আজ শনিবার শাহাব নিউজ নেটওয়ার্ক এই তথ্য জানিয়েছে। পাকিস্তান গণমাধ্যম বলছে, সে দেশের আফগান সীমান্তবর্তী মেহমান ও বাজুর এলাকায় আফগানিস্তান থেকে ছোড়া মর্টার আঘাত এনেছে। খোরাসান উইরি নামে এক পাকিস্তান নিউজ সাইট জানিয়েছে, দুই দেশের সীমান্তবর্তীর মধ্যে তীব্র গোলা বিনিময় ফলে উত্তর পূর্ব আফগান সীমান্ত থেকে শত শত লোক বাসিন্দা তাদের বাড়িঘর ছেড়ে আশ্রয় কেন্দ্রে যেতে বাধ্য হচ্ছে। চলতি মাসের শুরুতে আফগান ভূখণ্ডে পাকিস্তানে বিমান হামলার পর আফগানিস্তান সরকার পাল্টা হামলা। ইরান শিগগির নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা করবে। ইরান শিগগির নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিধ্বংসী রাডার সিস্টেম পরীক্ষা উন্মোচন করবে বলে জানিয়েছে দেশটির একজন সিনিয়র সেনা কর্মকর্তা। তিনি এ সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এই সিস্টেম সামরিক ক্ষেপণাস্ত্র শত্রুর হিসাব কিতাব বড় ধরনের পরিবর্তন আনবে। কমান্ডার দাউচে শেখিয়ান এ প্রসঙ্গে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে বলেছেন, এফ পঁয়ত্রিশ এবং এফ বাইশ জঙ্গি বিমানকে রাডারের সাহায্যে শনাক্ত করা খুবই কঠিন, কিন্তু ইরানের স্থানীয় সক্ষমতা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সামগ্রিক ব্যাপক অগ্রগতির আলোকে এই বিমান শনাক্ত করার ব্যাপারে আমাদের কর্মসূচি রয়েছে। সম্প্রতি ইরানের সশস্ত্র বাহিনীকে সামরিক মহড়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা নানা ইউনিটের অনুশীলন চালানো হয়। এতে ইরানের সশস্ত্র বাহিনী কল্পিত শত্রু হিসেবে ভূমিকা রাখে। অন্যদিকে ইসরায়েলি বিপ্লবী গার্ড বাহিনী বিমান প্রতিরক্ষা বাহিনী হিসেবে ভূমিকা রেখেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিশ শীর্ষক এ মহড়ায় আত্মঘাতী ড্রোনে হামলায় প্রতিরোধের কৌশল অনুশীলন নানা ধরনের গুরুত্বপূর্ণ অনুশীলন করা হয়েছে। সূত্র Pars Today M A H. Israeli সেনাদের কালো ব্যাগে করে ফেরত পাঠানো হবে, জানালো হামাস। ইসরায়েলি সেনাদের কালো ব্যাগে করে ফেরত পাঠানো হুমকি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং ইরান। হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবাইদা গতকাল বৃহস্পতিবার এক টেলিভিশন ভাষণে ইসরায়েলকে হুমকি দিয়েছেন। গতকাল ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়, হামাসের নিয়ন্ত্রণ থাকা গাজা উপত্যকায় গাজা সিটি ঘিরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। গাজা এখন গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর চূড়ান্ত অভিযান চালানোর বিষয়টি সময়ের ব্যাপার মাত্র। হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবাইদা বলেছেন, গাজা ইসরায়েলি সেনার নিহতের যে সংখ্যা ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে, প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি। ইসরায়েল বলেছে, গত শুক্রবার গাজায় স্থল অভিযান সাম্প্রতিক সম্প্রসারিত করার ফলে সেখান থেকে আঠারো জন সেনা হারিয়েছে ইসরায়েল। ইসরায়েলের উদ্দেশ্যে হামাসের সশস্ত্র শাখার মুখপাত্র আবু উবাইদা বলেছেন, আমাদের সেনারা কালো ব্যাগে করে ফিরবে। সূত্র পার্স টুডে।